নাগরিক ঐক্যের নেতৃবৃন্দ তাদের শক্ত হাতে দমন করবো, কথা দিয়ে যাচ্ছি। এবং আমাদের সাথে জোটগতভাবে যারা আছে তারাও আপনাদের এই চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা লড়বে। যেহেতু আপনারা সাংবাদিক আজকে কোশ্চেন করেছেন, আমি বলতে চাই আপনারা এটা আমাকে দেখাবেন। আমরা দরকার পড়লে প্রশাসন নিয়ে আমরা প্রতিদিন নাগরিক ঐক্যের নেতৃবৃন্দের একটা দল গঠন করব। আমাদের যে নাগরিক ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ আছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে, তারা মাঠে থাকবে। এই চৌরাস্তায় প্রতিদিন সন্ধ্যায় মাঠে থাকবে, আমি বলে দিয়ে গেলাম। নাগরিক ঐক্যের ব্যানারে মাঠে থাকবে। আমরাও দেখতে চাই কারা চাঁদা নেয়, কারা চাঁদা তোলে, তাদের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। আমি নাগরিক ঐক্যের মহানগরের সভাপতি বলে গেলাম। আশাবাদ রাখবো আপনারাও সাংবাদিকরাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং প্রশাসনকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি ফুটেজ থাকে অবশ্যই আপনার ধরতে হবে, না ধরলে আপনার চেয়ার ছেড়ে দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।